পথো কুকুরের হোটেল। মূলত এখানে আর কি এই খাবার পাত্রগুলো সাজানো থাকে, আপনারা খাবার দেন, তাই তো?
আমি যুক্ত হয়েছি দুই মাস আগে।
তুমি কত আগে এই কাজের সাথে যুক্ত হয়েছো?
দুই মাস আগে।
দুই মাস আগে। বাড়ি থেকে খাবার এনে দাও?
হ্যাঁ।
পথ কুকুরের হোটেল এটা কি মূলত?
এটা আসলে আমরা জানি যে বেওয়ারিশ টাইপের কিছু কুকুর থাকেই সবসময়, এরা চায় না মানুষের ক্ষতি করতে, কিন্তু এরা কেন করে?
হ্যাঁ
কারণ তারা প্রচুর প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত থাকে এবং তাদের ক্ষুধা নিবারণের জন্য অ্যাজ এ হিউম্যান বিইং আমাদের যে রেসপন্সিবিলিটি যেটা থাকে সেইখান থেকে মূলত সেই তাগিদ থেকে আমরা তাদের ক্ষুধা নিবারণের প্রয়াসে কিছু একটা করার চিন্তা ভাবনা থেকে শুরু করছি।
অর্থের সংস্থান এটা কিভাবে আসে?
আমাদের যে সোনামুখের প্রতিষ্ঠাতা যিনি আছেন এ এম কামরুল ইসলাম, উনি সবসময় আমাদের সব রকমভাবে সহযোগিতা করে থাকেন। এখানে এই পথের এই কুকুরগুলা কিন্তু আমরা অভিযোগ পেয়েছিলাম যে এগুলা মানুষেরকে আক্রমণ করে, মানুষের গৃহপালিত পশু পাখির দিকে আক্রমণ করে। তখন আমরা ভাবি যে আসলে কি করব, আমরা তো মানুষের সৃষ্টির সেরা জীব, মা পরিবেশের সব কিছু আমরা নিজেরা কনজিউম করি, কিন্তু আমাদেরও কিছু দায়িত্ব থেকে যায় পরিবেশের প্রতি। জীবন জীবনের জন্য এই নীতিকে ধারণ করে আমরা তাদের জন্য কিছু করতে চাই।
বাজারে যে মুরগির কাটাছেঁড়া যেটা থাকে আমরা ওখানে বালতি দিয়ে রেখেছি, সেটা বালতিতে দেয়, ওটা আমরা এখানে দিই। এরপরে আমাদের হোটেল আছে, শাহপুর বাজারে হোটেল আছে, খাবার হোটেল, মানুষের যে খাবার যে হোটেল, ওখানে বাদ দেওয়া যে খাবারটা থাকে সেখানে বালতি আছে, ওখানে ওই বালতিতে যে খাবারটা আসে সেই খাবারটা আমরা এখানে দিই।
এইভাবে আমাদের যে তিনটা হোটেল আছে, তিনটা জায়গায় মনে করেন যে আপনি যদি সন্ধ্যার পরে খোঁজেন তা সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কুকুর সেখানে পাবেন।
তুমি ওই কাজের সাথে যুক্ত?
হ্যাঁ।
তুমি কতটা হ্যাপি কাজটা করতে পেরে? মানে কতটা?
আমি খুব হ্যাপি।
আমি যুক্ত হয়েছি দুই মাস আগে।
যেদিন থেকে তৈরি হয়েছে কুকুরের হোটেল, আমি সেই দিন থেকে যেদিন বাড়ি পর্যাপ্ত খাবার থেকে যায় আমি প্রতিদিন এসে আমাদের বাড়ির পাশে যে কুকুরের হোটেলটি আছে ওখানে রেখে যাই আর কুকুররা খায়।
পথ কুকুরের হোটেল এই সম্পর্কে আপনার কি অভিমত বা আপনি কি বলতে চান?
এই যে কুকুরগুলো যে রাস্তার পাশে যে হোটেল করা হয়েছে, আসলে এটা একটি ভালো কাজ। তারা যখন এক জায়গায় হয় তখন আমরা দেখি কি আনন্দে তারা খাওয়া দাওয়া করে।
তুমি কত আগে এই কাজের সাথে যুক্ত হয়েছো?
দুই মাস আগে।
দুই মাস আগে। আচ্ছা, কেন যুক্ত হয়েছো?
এ জায়গায় আসতে ভালো লাগে এই জন্য।
অর্থাৎ কুকুরদের খাওয়াতে বা অভুক্ত প্রাণীদের খাওয়াতে ভালো লাগে। বাড়ি থেকে খাবার এনে দাও?
হ্যাঁ।
আইতে দেখি যাইতে দেখি দেখি রাস্তার পাশে।